রাতে ডিনার বানাতে গিয়ে ফ্রিজ খুলে দেখি বেশ কয়েক টুকরো চিকেনের সলিড পিস পড়ে রয়েছে। তো ভাবলাম এটা দিয়ে একটু চিলি চিকেন বানানো যাক। সেই জন্য আমি যে জিনিসগুলো আমার লাগবে রান্নার জন্য আমি গুছিয়ে নিচ্ছি, তাতে রান্নাটা করতে অনেক সুবিধা হয়। এখানে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আমি এখানে মিডিয়াম পিস রেখেছি। আর এখানে লাগছে আমার পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, 4-5টা রসুন কুচি আর 1 চামচ আদা রসুন বাটা, আর লাগছে একটা ডিম। এখানে আমি দিয়েছি অল্প কর্নফ্লাওয়ার, নুন, গোলমরিচ গুঁড়ো আর অল্প একটু বেসন। এবার আমি এই সবগুলোকে একসাথে ম্যারিনেশন করে নেব। এখানে আমি লঙ্কা গুঁড়ি দিয়েছি। এবার লঙ্কা গুঁড়িটা দিয়ে আর ও সরি ম্যারিনেশন আমি ডিমও দিয়েছিলাম, তো আমি আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার আমি চলে এসেছি, এবার এগুলোকে পকোড়া ভেজে নেব বলে। এদিকে আমার কড়াইয়ের মধ্যে তেলটাও গরম হয়ে এসছে। হ্যাঁ, পকোড়াগুলোকে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। লোয়ে ভাজলে পকোড়াটা ভীষণ ক্রিস্পি হয় এবং চিকেনটা ভালো মতো কুক হয়ে যায়। আর হাই ফ্লেমে দিলে কিন্তু চিকেনটা কাঁচা থেকে যাবে আর বাইরে কোটিংটা পুড়ে যাবে, তখন খেতে একদমই ভালো হবে না। তো এভাবে আমি সবগুলোকে আস্তে আস্তে ভেজে নেব যতক্ষণ না আমার কালারটা ঠিকঠাক আসছে। ওভেনের ফ্লেম কিন্তু একদমই হাই করা যাবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই যে আমার একদিক কালারটা দেখো কত সুন্দর চলে এসছে। এবার আমি অন্য পিঠটা ভাজতে দিয়েছি। এভাবেই আমি সবগুলোকে একসাথে ভেজে নিয়েছি। এই যে দেখো লঙ্কা গুঁড়িটা দেওয়ার জন্য পকোড়ার কালারগুলো ঠিক কত সুন্দর এসছে, আর দেখেই বোঝা যাচ্ছে ঠিক কতটা ক্রিস্পি হয়েছে। আর কোটিংটাও খুবই পাতলা হয়েছে। এবার আমি ওই অল্প তেলের মধ্যে যে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর রসুন কুচিটাকে দিয়ে নাড়িয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখানে আমি এটা ততক্ষণ নেড়ে নেবো যতক্ষণ না এগুলোর কাঁচা গন্ধটা যাচ্ছে। ক্যাপসিকামের তো একটা কাঁচা গন্ধ থাকে, তো সেটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। আর রসুন কুচিটা দেওয়ার জন্য কিন্তু ফ্লেভারটাও ভীষণ সুন্দর আসবে। এদিকে আমার নাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি একে একে সসগুলো অ্যাড করব। এখানে আমি দিয়েছি হাফ চামচ মতো সয়া সস। সয়া সসটা কিন্তু পরিমাণটা ঠিকঠাক বুঝে দিতে হবে, বেশি হয়ে গেলে কিন্তু টেস্টটা ভালো আসবে না। এবার আমি দিচ্ছি রেড চিলি সস 1 চামচ মতো। এখানে আমি রেড চিলি সস ব্যবহার করেছি, তোমরা চাইলে গ্রিন চিলি সসও ব্যবহার করতে পারো। আমার কাছে রেড চিলিটা ছিল তাই আমি এটাই ব্যবহার করেছি। এবার যেটা সবথেকে বেশি পরিমাণে লাগবে সেটা হলো টমেটো সস। এটা প্রায় আমি এখানে 2 চামচ মতো ব্যবহার করেছি। চিলি চিকেনের ক্ষেত্রে সসগুলোর পরিমাণ কিন্তু মাথায় রাখতে হবে, আর নাহলে চিলি চিকেন কিন্তু পারফেক্ট হবে না। এবার আমি সবগুলোকে দিয়ে একসাথে নাড়িয়ে নিচ্ছি, যতক্ষণ না সসের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ অবধি আমি ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। সয়া সসটা দেওয়ার জন্য এই কালারটা কিন্তু এরকম এসছে, কিন্তু জিনিসটা কমপ্লিট হওয়ার পর কিন্তু কালারটা এরকম থাকবে না। এখান থেকে আমি কয়েকটা কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিয়েছি। তোমরা যদি কেউ এতটা ঝাল না খাও সেক্ষেত্রে এটা নাও দিতে পারো।
এবার আমার ভেজে রাখা পকোড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। আমার সব পকোড়াগুলো কড়াইয়ের মধ্যে দেওয়া হয়ে গেলে এবার সবগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। তো যারা স্টার্টারের ক্ষেত্রে ড্রাই চিলি চিকেন খেতে চাও তারা এভাবে সসে টস করেও তুলে নিতে পারো, এটাও খেতে ভীষণ ভালো লাগে। কিন্তু আমি যেহেতু রুটি দিয়ে খাবো সেহেতু আমি একটু গ্রেভি করব, সেই জন্য আমি আগেই কিন্তু একটা বাটিতে কর্নফ্লাওয়ার গুলে রেখেছি। এবার আমি ওই কর্নফ্লাওয়ার জলটা কিন্তু এতে অ্যাড করব। আমার অ্যাড করা হয়ে গেছে। এবার আমি সবগুলোকে ভালোভাবে একসাথে মিক্স করে নেব। কর্নফ্লাওয়ার দিলে গ্রেভিটা ভীষণ ঠিক হয় আর খেতেও ভীষণ ভালো হয়। কর্নফ্লাওয়ার না দিলে কিন্তু চিলি চিকেনের যে গ্রেভিটা হয় সেটা কিন্তু একদমই আসবে না। যে যেমন গ্রেভি খেতে পছন্দ করো তারা কর্নফ্লাওয়ার জলটা ঠিক সেভাবেই রাখবে। এদিকে আমার অনেকটাই হয়ে এসছে, কিন্তু আমি গ্রেভিটা আর একটু বেশি রাখবো বলে আর একটু জল আমি এতে অ্যাড করেছি। কেউ যদি শুকনো শুকনো খেতে চাও তো আগের অবস্থাতেও নামিয়ে নিতে পারো। এবার আমি এখানে স্বাদ মতো চিনি অ্যাড করব। এখানে আমি 2 চামচ মতো চিনি অ্যাড করেছি। নুন চিনির ব্যালেন্সটাও কিন্তু এক্ষেত্রে ঠিক রাখতে হবে, কারণ কি অনেকগুলোই সস পড়েছে, তো চিনিটা আমি এখানে 2 চামচ মতো দিয়েছি, নাহলে খুবই টক টক হয়ে যাবে, তখন খেতে ভালো হবে না। দেখো কালারটা ঠিক কতটা সুন্দর লাগছে। এবার 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। এদিকে প্রায় আমার হয়েই এসছে। দেখো কালারটা ঠিক কত সুন্দর এসছে, গ্রেভিটাও ঠিক কতটা ঠিক হয়েছে। আরও যদি তোমরা সুন্দর সুন্দর রান্নার ভিডিও পেতে চাও তো অবশ্যই পেজটিকে ফলো করে দিও।